টাকা দিলে তবেই মিলবে এডমিট কার্ড। দিন কয়েক আগে বিদ্যালয়ে ছাত্ররা এ বিষয়ে প্রতিবাদ করলে পরিবর্তে ফোনে মিলছে হুমকি। এমনই অভিযোগ এনে বিক্ষোভে রাস্তায় ছাত্ররা। ঘটনাটি ঘটেছে মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুলে। মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয়। ছাত্রদের অভিযোগ,
ওই ইসের এডমিট কার্ড নেবার 220 টাকা করে নিচ্ছে, যেটা কোনো স্কুলে নেয় না, এটা আমাদেরকে টাকাটা নিচ্ছে।
কোন স্কুল এটা?
মানিকচক শিক্ষানিকেতন।
কোন ক্লাসের ছাত্র তোমরা?
12।
12। এবার কিসের অ্যাডমিট নিতে এসেছিলে?
এইচএসের। উচ্চ মাধ্যমিক দেবো ওটা।
এইচএস পরীক্ষা। আচ্ছা, কে টাকা চাইছে?
মাননীয় টিআইসি স্যার।
ঠিক আছে, কি বলছে তোমাদের?
বলছে টাকা দেবে তাহলেই দেওয়া যাবে এডমিট কার্ড, নাহলে দেবো না। কালকে আমাদেরকে ঝেড়ে দিল, দিলো না, তারপরে টাকা দিলাম, তারপরে আমাদেরকে এডমিট কার্ড এনে 220 টাকা করে।
প্রত্যেক স্টুডেন্টের কাছ থেকে?
হ্যাঁ, সবার কাছে।
কি জন্য নিচ্ছে?
তবে সবচেয়ে বড় প্রশ্ন, কিসের এই টাকা? বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ,
কালকে অ্যাডমিট নিতে এসেছিলো এইচএস স্টুডেন্টগুলো। অ্যাডমিট নিতে এসে টিআইসি নাকি ওদের কাছে 220 টাকা করে টাকা চাইছে। এর একটা ছেলে বাবা কিছুদিন মারা গেলো, পরশুদিন শ্রাদ্ধ হয়েছে, ও এসে অ্যাডমিট, ওর কাছে টাকা নাই, ওকে অ্যাডমিট দেবে না, কান্নাকাটি করছে। আবার ওই বন্ধুগুলো নিয়ে টাকা দিয়ে ওকে দিল, দিয়ে অ্যাডমিটটা নিয়ে বাড়ি গেল। তারপরে এরকম করে তারপরে 5 to 9 of the student যেগুলো আছে তাদের কাছে 20 টাকার প্রজেক্ট খাতা 140 টাকা 200 টাকা করে বিক্রি করছে টিআইসি। আর স্টুডেন্ট সংখ্যা তো এখন মানে 2 কিলোমিটারের মধ্যে স্টুডেন্ট ভর্তি হওয়ার কথা, বাইরে বাইরে স্টুডেন্ট এসে এত ভর্তি, 50,000 কেউ 60,000 কেউ 1 লাখ টাকা দিয়ে স্কুলে ভর্তি করছে গার্জেনগুলো।
আচ্ছা, বলছি এই যে টাকাগুলো বাড়তি টাকা নেওয়া হচ্ছে, ওটা কি নিয়ম রয়েছে?
কোনো নিয়ম নাই। এইচএসএ 11 থেকে যখন পাস করে 12-এ ভর্তি হয় তখন 205 টাকা ভর্তি ফিস নেয়, তখন 260 টাকা নিয়েছে। তারপরে রেজিস্ট্রেশনের সময় 200 সামথিং কত থাকে, ওটা 350 টাকা করে নিয়েছে। এখন এটা আবার 220 টাকা করে আবার কিসের জন্য নেওয়া হচ্ছে? এরা তো রেজিস্ট্রেশন ফি দিয়েছে, অ্যাডমিশন ফি দিয়েছে, অ্যাডমিট কার্ডের সময় কিসের জন্য ফি নিচ্ছে, এটাই জানতে চেয়েছি।
এই প্রসঙ্গে বিদ্যালয়ের টিআইসি সুব্রত প্রামাণিক জানা বলেন,
অন্যান্য স্কুল ওরা একসাথে নিয়েছে, আমরা দুইবারে ভাগ করে নিয়েছি ওদের সুবিধার জন্য। ওদের ক্ষেত্রে যেটা হয়েছে 100 টাকা আর 100 সেন্টার ফি, যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু, সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয়। তারপর মিটিং হয় একটা, তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে, তাতে 450 করে কালেক্ট করেছে, আমরা সেখানে করিনি। সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে 100 টাকা এবং 35 টাকা নিয়েছি।
এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে, যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে, এবার ওদেরকে পাঠাতে হবে সেন্টারাইজ বলে। এই জন্যই হয়তো কোনোভাবে ওরা ভুল বুঝেছে বা কিছু, এটা একটু দেখে নিন।
যেটা স্যার অভিযোগ যেটা বলছে, ওদের নাকি সে টাকা না দিলে নাকি অ্যাডমিট দেওয়া হবে না, তারপর ঘাড় ধাক্কা
না না, এরকম আমার কাছে কোনো খবর নেই যে টাকা না দিলে অ্যাডমিট দেবে না, এরকম কোনো খবর নেই। যদি বলেছি কোনো গরিব ছাত্র থাকে তাহলে আমরা স্টুডেন্ট থেকেও আমরা চালাই।
আর কালকে নাকি কিছু স্টুডেন্ট এসেছিলো যারা টাকার জন্য নাকি অ্যাডমিট তুলতে পারছিল না, তাদের নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়।
না না না, এসব মিথ্যা অভিযোগ, এগুলো মিথ্যা অভিযোগ। এটা কোনো এই আমাদের স্কুলে যদি সেরকম, হ্যাঁ,
ফোন করেও নাকি কেসে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ, ফোন করেও
ফোন
ফোন করে নাকি হুমকি
নাকি
করে ওরা হুমকি দেওয়া হচ্ছে।
দিয়েছে।
কেস দিয়ে দেওয়ার একটা কথা বলা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের তরফে।
না না না, এগুলো যেগুলো হয়েছে সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ। তবে আমি কোনো কেস ফেসে গল্প না, আমাদের লাস্টে ফেয়ারওয়েল দিন কিছু ছাত্র বোম নিয়ে এসেছিল আমাদের স্কুলের সারাউন্ডিংয়ে, স্কুল ক্যাম্পাসের মধ্যে বোম এনে বোম ফাটিয়েছে, সেটা আমি থানাতে জানিয়েওছি।
কোথায় বোম নিয়ে এসেছিল? আচ্ছা।
হয়তো তারই রিভেঞ্জ হতে পারে, এটা জানি না, কিন্তু এটা কিন্তু একদম চকলেট বোম কিন্তু জনসমক্ষের মধ্যে ফাটিয়েছে, সেটা থানাতে রিপোর্টও হয়েছে, থানা থেকে লোকও এসছে।
কি ধরনের বোম এটা? কি ছোট বোম?
আচ্ছা।
এবার কে করেছে থানা তদন্ত করছে, হ্যাঁ, এইটুকুন জায়গায় আছে।
আচ্ছা।